এটার মধ্যে আপনার পানিটা পাবেন হলো আপনার তিনটা লেয়ারে থাকবে পানিটা। যেমন এখানে আপনি পানিটা দেবেন, এটা একটা সিরামিক মাইক্রো ফিল্টার।
আচ্ছা,
এখান থেকে পানিটা ছেঁকে এখানে আপনার কার্বনেট কয়লার একটা কাটিস থাকবে, যেটার মধ্যে থাকবে কার্বনেট কয়লা থাকবে, ক্যালসিয়াম লেয়ার থাকবে, মিনারেল স্টোন থাকবে, তারপরে এখানে থাকবে হলো আপনার আপনার এটাও ক্যালসিয়াম লেয়ার থাকবে।
হুম, আচ্ছা, মানে খনিজ যে পদার্থগুলো রয়েছে
এরকম করে আপনার খনিজ পদার্থ দিয়ে আপনার পানিটা মূলত পানিটা বিশুদ্ধ করবে।
করবে।
এই যত ময়লা দূষিত যা আছে এটা পানিটা ছাকবে, এটা প্রাথমিকভাবে পানিটা ফিল্টার করবে।
হুম, আচ্ছা, প্রথম স্তরে কিন্তু এটা কাজ করবে, এরপরে কিন্তু পাঁচটা স্তর।
জি, এবং হ্যাঁ, মিনারেল স্টোন এবং ক্যালসিয়াম লেয়ার এগুলোতে পানির বিভিন্ন স্তরে আপনার পানিটাকে স্বাদটা মেনটেন করবে।
আচ্ছা
পানিটা যখন নিচে জমা হবে, আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহ যদি পানিটা যদি আপনি খরচ না করেন, সেক্ষেত্রে নর্মাল একটা বালতিতেও যদি রাখেন পানিটা শ্যাওলা পড়বে।
আচ্ছা, শ্যাওলা পড়ে যায়, এক্স্যাক্টলি।
কিন্তু এই যে সামুদ্রিক যে পাথরটা, এটার কারণে কিন্তু আপনার পানিটা কোনো প্রকার শ্যাওলা ধরবে না।
হুম,
গোল্ড নোভা, এটা পঞ্চাশ লিটার ক্যাপাসিটি, এই যে দেখেন ফিফটি লিটার ক্যাপাসিটি।
এটা গোল্ড নোভার।
যাদের ফ্যামিলি মেম্বার যাদের বড়, তারা কিন্তু বড়টা নিতে পারবেন।
এই যে এরকম একটা বক্সে কিন্তু প্রোডাক্টটা থাকবে। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো পানির ফিল্টার। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক মডেলের কিন্তু পানির ফিল্টার রয়েছে। আসলে এই যে যে সময় একটা দুর্যোগময় সময়, এই সময় কিন্তু সুপ্রিয় পানি বা নিরাপদ খাবার পানির কিন্তু খুবই সংকট। সেক্ষেত্রে হচ্ছে যারা ভাবতেছেন একটা ভালো মানের ফিল্টার পারচেস করবেন, কোথা থেকে পারচেস করবেন এই সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে। রানা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে। যদিও আমিও ভালো আছি, কিন্তু দেশের মানুষের পরিস্থিতি খুবই খারাপ।
আসলেই
যদি আমি যদি উল্লেখ করে বলতে চাই যে আমাদের নোয়াখালী এবং ফেনী, তাদের জন্য অনেক খারাপ লাগতেছে ভাই। কিন্তু তারপরেও কি করব ভাই, আমাদের তরফ থেকে যা সম্ভাবনা করার, আমাদের অলরেডি মার্কেট থেকে একটা টিম এবং আমাদের এলাকা থেকে একটা টিম অলরেডি ত্রাণ নিয়ে গেছে।
আচ্ছা,
এবং এই পানিটা কাটার পরেই কিন্তু আমাদের একটা ফিল্টার একটা দুর্যোগ মোটামুটি আপনারা পাবেন, বা যে ফিল্টারটা দরকার হবে।
বা নিরাপদ খাবার পানির যে একটা সংকট তৈরি হবে,
হ্যাঁ, নিরাপদ একটা খাবার পানির যে একটা মানে প্রয়োজনীয়তা, সেটা কিন্তু আপনারা অলরেডি পানিটা টান দিয়ে আপনারা বুঝতে পারবেন
সংকট এখন এখনো কিন্তু এটা চলতেছে।
চলতেছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে
এবং সবার কিন্তু ভাই আসলে একটা দামি ফিল্টার কেনার মতো অ্যাবিলিটি সবার নাই, আবার অনেকে দামি ফিল্টার কিনে না, ঠিক আছে।
হুম, আসলে
এমন একটা ফিল্টার আজকে দেখাবো, যেমন এখানে থাকবে ইভাপিওর ব্র্যান্ড থাকবে, জেসিএল ব্র্যান্ডের থাকবে, এবং পাশাপাশি আমাদের এই যে এখানে এই যে এই যে বিকিউ একটা ফিল্টার থাকবে, ঠিক আছে। এটাও হ্যাঁ অ্যাকোয়া কুইন, এটাও কিন্তু অনেক ভালো মানের একটা ফিল্টার।
এই যে দেখেন, আচ্ছা, তার মানে মডেল থাকতেছে কয়টা?
ওকে, এখন এখানে মডেল থাকবে মোটামুটি সবগুলো কিন্তু কাছাকাছি। মডেল দুইটা ধরেন আপনি, একটা হলো স্কোয়ার শেপ, একটা হলো রাউন্ড শেপ।
আচ্ছা, রাউন্ড শেপ।
রাউন্ড শেপগুলো একটু ছোট, স্কোয়ারগুলো একটু বড়, কেমন?
আচ্ছা
এখন এখানে আসেন, আমি আপনাকে একটা ফিল্টার দিয়ে বুঝিয়ে দিই যে এটা কিভাবে পানিটা ফিল্টার করবেন।
আচ্ছা, আমরা কিন্তু একটা ফিল্টারে কিন্তু থেকে বুঝে নিব, টেকনোলজি তো মোটামুটি সবগুলাই সেম।
হ্যাঁ, সবগুলাই সেম, শুধু সাইজটা ছোট বড়।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা বুঝে নিই।
আচ্ছা, আমি আপনাকে একটা কথা বলি, যেমন এটার মধ্যে আপনার পানিটা পাবেন হলো আপনার তিনটা লেয়ারে থাকবে পানিটা। যেমন এখানে আপনি পানিটা দেবেন, এটা একটা সিরামিক মাইক্রো ফিল্টার।
আচ্ছা,
এখান থেকে পানিটা ছেঁকে এখানে আপনার কার্বনেট কয়লার একটা কাটিস থাকবে, যেটার মধ্যে থাকবে কার্বনেট কয়লা থাকবে, ক্যালসিয়াম লেয়ার থাকবে, মিনারেল স্টোন থাকবে, তারপরে এখানে থাকবে হলো আপনার আপনার এটাও ক্যালসিয়াম লেয়ার থাকবে।
হুম আচ্ছা, মানে খনিজ যে পদার্থগুলো রয়েছে
এরকম করে আপনার খনিজ পদার্থ দিয়ে আপনার পানিটা মূলত পানিটা বিশুদ্ধ করবে।
করবে,
এবং এখানে আপনার লেয়ার থাকবে এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা লেয়ারই থাকবে।
পাঁচটা লেয়ার। আর সিরামিকের কিন্তু উপরে কিন্তু একটা লেয়ার থাকবে।
ওকে, এই সিরামিকটা আপনার আমি আপনাকে বলি, সিরামিকটার কার্যকারিতাটা এরকম, যেটা আপনার পানিটা যাই করবেন, এই যত ময়লা দূষিত যা আছে এটা পানিটা ছাকবে, এটা প্রাথমিকভাবে পানিটা ফিল্টার করবে।
হুম আচ্ছা, প্রথম স্তরে কিন্তু এটা কাজ করবে, এরপরে কিন্তু পাঁচটা স্তর।
জি, এবং হ্যাঁ, মিনারেল স্টোন এবং ক্যালসিয়াম লেয়ার এগুলোতে পানির বিভিন্ন স্তরে আপনার পানিটাকে স্বাদটা মেনটেন করবে, ঠিক আছে।
আচ্ছা হুম
এবং সর্বশেষ যেটা, এটা আপনার পানিটা, এটা হলো আপনার কি, এটা হলো আপনার সামুদ্রিক পাথর।
আচ্ছা
এই পাথরটা যদি হয় এরকম যে আপনার পানিটা এখানে রেখে দিছেন, পানিটার ভিতরে থাকবে এটা, এবং থাকার পরে আপনার এখানে পানিটা যখন নিচে জমা হবে, আপনি এক সপ্তাহ বা দুই সপ্তাহ যদি পানিটা যদি আপনি খরচ না করেন, সেক্ষেত্রে নর্মাল একটা বালতিতেও যদি রাখেন পানিটা শ্যাওলা পড়বে।
হুম আচ্ছা, শ্যাওলা পড়ে যায়, এক্স্যাক্টলি।
কিন্তু এই যে সামুদ্রিক যে পাথরটা, এটার কারণে কিন্তু আপনার পানিটা কোনো প্রকার শ্যাওলা ধরবে না।
হুম মানে শ্যাওলা মুক্ত থাকবে।
হ্যাঁ, শ্যাওলা মুক্ত থাকবে, পানিটা দুর্গন্ধ আসবে না।
ওকে, আচ্ছা, খুবই চমৎকার একটা টেকনোলজি।
ওকে, জি। এবং আরেকটা জিনিস আমি বলে দিই, কখনো যারাই এই ফিল্টারটা ব্যবহার করবেন বা নিবেন, এই ভেতরে কখনো সাবান বা ডিটারজেন্ট দিয়ে ওয়াশ করবেন না।
আচ্ছা
এটা লেবু পানি এবং লবণ পানি দিয়ে নেটের ব্যাগ দিয়ে ওয়াশ করবেন, কারণ এটা কিন্তু ফুড গ্রেড বডি.
আচ্ছা, এই বডিটা, এই যে যে বডিটা আপনারা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু ফ্রুট grade হবে।
Okay, food grade, জি,
সেক্ষেত্রে হচ্ছে লেবু এবং লবণ দিয়ে কিন্তু আপনারা এটা ক্লিন করবেন।
ওয়াশ করবেন, সাবান বা ডিটারজেন্ট দিবেন না। এখন এখান জি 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 এখন এই যে এটা কিন্তু আপনার তিনটা লেয়ার, যেহেতু আপনার, আমি আপনাকে বলি, এখানে পানিটা ঢেলে দিবেন, এক জগ বা দুই জগ ঢালবেন, এখান থেকে পানিটা রিফাইন্ডিং হয়ে প্রপারলি ফিল্টার হয়ে এখানে পানিটা জমা থাকবে।
আচ্ছা, সাবান এবং ডিটারজেন্ট হলে অনেক সময় কিন্তু ব্যাড স্মেল আসে পানি থেকে, সেক্ষেত্রে এই দিকটা লক্ষ্য রাখবেন। এই যে এখান দিয়ে পানিটা ঢালবেন, আচ্ছা, জমা হবে এবং এটা হবে বাইশ লিটার ক্যাপাসিটি।
এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি, ক্যাপাসিটি ইভা পিওর ব্র্যান্ডের। এটার মধ্যে ইভা পিওর, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান একটা ব্র্যান্ড।
ব্র্যান্ড আমরা কিন্তু দেখিয়ে দেখিয়ে দিচ্ছি দর্শক, ইবা পিওর ব্র্যান্ডের। আচ্ছা,
ইভা সম্বন্ধে যদি আমি আপনাকে বুঝাইতে চাই, তাহলে এটা কিন্তু ভাই আমার জন্মের আগের ব্র্যান্ড, আমার জন্মের আগের ব্র্যান্ড ইভা পিওর, এবং বাংলাদেশে ফিল্টার জন্মই দিছে এই কোম্পানি ইভা পিওর।
একটা কোম্পানি আমরা সবাই চিনি ইবা পিওর। আচ্ছা, ওকে, হুম
ওকে, এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি।
বাইশ লিটার ক্যাপাসিটি হবে।
জি জি।
আচ্ছা,
আর এটা হলো জেসিএল ব্র্যান্ড, এটাও সেম, এটাও বাইশ লিটার ক্যাপাসিটি।
একই টেকনোলজি,
জি, ইভা পিওর এটা হবে উনত্রিশ লিটার ক্যাপাসিটি।
যারা একটু মিডিয়াম সাইজে নিতে চান।
জি জি জি।
আচ্ছা,
এবং অ্যাকোয়া কুইন যেটা, এই যেটা, এই যে দেখেন, এটা হলো আপনার পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। এই যে সরি, এটা এটা নোভা ব্র্যান্ডের ভাই, সরি আমার ভুল হয়েছে, এটা গোল্ড নোভা, এটা পঞ্চাশ লিটার ক্যাপাসিটি।
মানে যাদের একটু, ও সরি, এটা গোল্ড নোভার।
এই যে দেখেন ফিফটি লিটার ক্যাপাসিটি।
এই যে এরকম একটা বক্সে কিন্তু প্রোডাক্টটা দেবেন।
যাদের ফ্যামিলি মেম্বার যাদের বড়, তারা কিন্তু বড়টা নিতে পারবেন।
আচ্ছা,
ওকে, এটা হলো আপনার উনত্রিশ লিটার ক্যাপাসিটি ইভা পিওরের।
ইবা পিওরের।
হ্যাঁ, এখন এখানে আসেন, এই যে এটা হলো জেসিএল ব্র্যান্ডের, এই যে জেসিএল ব্র্যান্ডের, এই যে এখানে দেখেন, এখানে এটা দেওয়া আছে, এই যে জেসিএল এর বক্সটা, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে জেসিএল এর হবে ছত্রিশ লিটার এবং চল্লিশ লিটার, দুইটা ক্যাপাসিটি কিন্তু আপনারা এটার মধ্যে পাবেন।
এটার ছত্রিশ লিটার, হ্যাঁ জি।
এবং জেসিএল এর এই যে ছোট যে মডেলটা, এই মডেলটাও কিন্তু এই বক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ছোট, এই যে এটা, জি, এটা কিন্তু আঠাইশ লিটার ক্যাপাসিটি, আঠাইশ লিটার।
আঠাইশ লিটার ক্যাপাসিটি। আচ্ছা,
এবং এখানে আছে আপনার ইভাপিওরের আর একটা আছে মডেল, দেখেন এটা হলো বত্রিশ লিটার ক্যাপাসিটি, বত্রিশ লিটার ক্যাপাসিটি।
এটা কিন্তু বত্রিশ লিটার ক্যাপাসিটি হবে ইভাপিওর ব্র্যান্ডের মধ্যে।
জি এক, জি।
আচ্ছা
এখন আপনি আসেন, এখানে আমি আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের একটা রিজনেবল প্রাইস দিয়ে দিব, যেটা হলো আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে চান আপনি চাইলে এটা কানেকশন করে নিতে পারবেন, এবং এটা কুরিয়ারের মাধ্যমে দিব, হোম ডেলিভারি পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু আপনারা কুরিয়ার কুরিয়ারের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
জি, এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি। এটা হলো আমাদের ভিডিওটা চলার সাত দিনের মধ্যে যারা নেবেন,
বাইশ লিটার। ভাই আমাদের দেশে বন্যার একটা সমস্যা দেখা দিচ্ছে, আপনি যদি না সাত দিন বা পনেরো দিন দিলে হয় কি দেখা যায় মানুষের একটু রিকভারি করতে একটু সময় লাগবে, সময়টা একটু বাড়ায় দেন।
আচ্ছা পনেরো দিন, আচ্ছা এক মাস, এক মাস, এক মাসের মধ্যে যারা এই যে বাইশ লিটার ক্যাপাসিটি ইভাপিওর, হ্যাঁ এটা যারা নেবেন এটার দাম থাকবে সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
ওকে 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 ইভাপিওর মাত্র সতেরোশো টাকায়। ভাই এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ হবে?
হান্ড্রেড পার্সেন্ট পানি বিশুদ্ধ করবে ভাই।
আচ্ছা
আপনি পানির সাথে একটু কালো কোক ঢেলে দিবেন, এরপরে দেখবেন নিচে পানির যে ফ্লেভারটা, কোকের ফ্লেভারটাও থাকবে না এবং কোকের কালারটাও থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা হুম ওকে, খুবই চমৎকার।
আমরা সময় স্বল্পতার কারণে, কারণ এই পানিগুলোতে পানিটা ফিল্টার হতে একটু সময় নেয়, যেমন আপনি এখানে ঢেলে দিবেন এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়বে।
সময় নেই আসলে, ফোটায় ফোটায় কিন্তু পানিটা পড়বে।
জি, এই জন্য আমরা পানিটা সরাসরি কাজ করে দেখাইতে পারলাম না।
ওকে আচ্ছা, এটা কিন্তু চ্যালেঞ্জ থাকবে
ওকে, হ্যাঁ, এটা হলো বাইশ লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে কত? সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
এটা হলো আঠাইশ লিটার ক্যাপাসিটি জেসিএল ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার, জি, এবং এটার দামটা থাকবে কিন্তু দুই হাজার টাকা, আঠাশ লিটার ক্যাপাসিটি।
ব্র্যান্ড কিন্তু দেখে নেবেন। এই যে আচ্ছা, এটা কিন্তু দুই আঠাইশ লিটার কিন্তু আপনারা দুই হাজার টাকায় নিতে পারবেন।
জি, এবং এখানে লিটারটাও মেনশন করা আছে।
হুম
এটা হলো উনত্রিশ লিটার ক্যাপাসিটি, ঠিক আছে।
আচ্ছা, ইবা পিওরের
জি, এটার প্রাইসটা থাকবে হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা,
এইটা কিন্তু উনত্রিশ লিটার কিন্তু আপনারা বাইশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
বাইশশো পঞ্চাশ টাকা পাবেন।
আচ্ছা,
এরপরে এটা আসলে হলো আপনার পঞ্চাশ লিটার, পঞ্চাশ লিটার, এটার প্রাইসটা কিন্তু থাকবে হলো ভাই আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাবেন।
পঞ্চাশ লিটার। হুম এটা কিন্তু আপনারা তিন হাজার টাকায় কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারবেন।
জি, এবং এটা থাকবে হলো আপনার আঠাইশ লিটার, আটত্রিশ লিটার ক্যাপাসিটি, জেসিএল ব্র্যান্ডের ওয়াটার ফিল্টার, ওকে, এবং এটার প্রাইসটা থাকবে কিন্তু আপনার পঁচিশশো টাকা।
আটত্রিশ লিটার ক্যাপাসিটি। এই যে দেখেন, হুম পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই জেসিএলটা ভিডিও ছাড়ার এক মাসের মধ্যে নিতে হবে।
অফারটা কিন্তু এক মাস পর্যন্ত থাকবে ভিডিওটা ছাড়ার। এটা হলো বত্রিশ লিটার ক্যাপাসিটি ভাই, এটার দামটা কিন্তু থাকবে চব্বিশশো টাকা, এবং যে যেখান থেকে নেবেন দুইশো টাকা কিন্তু ডেলিভারি চার্জ যোগ হবে, যে যেখান থেকে নেবেন।
আচ্ছা, চব্বিশশো টাকা থাকবে। আচ্ছা, এখান থেকে আপনারা যে মডেলটা পারচেস করেন না কেন দুইশো টাকা কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে।
এবং এটা কোথায় পাবেন, কিভাবে নেবেন, এটা হলো এই যে আসেন ঢাকা এন্টারপ্রাইজ, এটা অবস্থিত ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে।
এখন আমরা বলে দিব। হুম
New Market City Complex, New Market, Dhaka.
আচ্ছা, Dhaka.
এবং আমাদের শপ নাম্বারটা হলো একশো বিয়াল্লিশ এবং উনআশি।
একটা হচ্ছে, দুইটা হচ্ছে দুই দোকান, কিন্তু ব্যানার কিন্তু তাদের একটাই, ঢাকা এন্টারপ্রাইজ।
জি, একটাই আমার ব্র্যান্ডই এটা ভাই, ঢাকা এন্টারপ্রাইজ।
আচ্ছা, ঢাকা এন্টারপ্রাইজ আসলে কিন্তু রানা ভাইকে পাবেন।
এটাই এটাই রানাবাইয়ের ব্র্যান্ড। এবং আমি যেখানেই থাকি আপনি আমার ঢাকা এন্টারপ্রাইজে আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
ওকে, ইনশাল্লাহ পাবেন আপনারা।
ওকে। হুম।
আর স্ক্রিনে কিন্তু তাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর সবচেয়ে বড় কথা হলো আমাদের সাথে যারা যোগাযোগ করবেন, নাম্বারগুলো তো ভিডিও স্ক্রিনে দেয়াই থাকবে, আপনি একটু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে আপনাদের জন্য ভালো হবে, আমরা আপনাদেরকে খুঁজে পেতে সুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, সুবিধা হবে, যোগাযোগ করতে সুবিধা হবে।
জি
তো ভাই এগুলার গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, এগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে যদি এক বছরের মধ্যে যদি ভিতরের পার্টসে যদি পানিটা যদি নিচে রিফাইন্ডিং না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমরা পাঁচটা রিপ্লেস করে দিব।
হুম,
আর একটা বলে দিই, আর একটা জিনিস, এইটা যারা ব্যবহার করবেন, এই জিনিসটা কিন্তু একটা হলুদ একটা পানির আবরণ এটা ব্লক হয়ে যাবে।
পার্টস রিপ্লেস, হুম, ব্লক হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনার চাকু দিয়ে একটা স্তর কেটে দিবেন, কোড়ায় দিবেন।
আচ্ছা,
সবজি যেরকম ছিলেন আলুটা ওই, হ্যাঁ এরকম একটা কোড়ায় দিবেন, তাহলে পানিটা আবার স্বাভাবিকভাবে পড়বে।
নারিকেল যেমন কোড়ায়, আচ্ছা, স্বাভাবিকভাবে পড়বে নিয়ম।
এটাই এই ফিল্টারের নিয়ম। আর হান্ড্রেড পার্সেন্ট ফ্রি বাই করতে যদি চান তাহলে আমাদের এই ফিল্টারগুলো আপনি বাসায় নিতে পারেন।
আচ্ছা, খুবই চমৎকার। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কি অর্ডার করা যাবে কিনা?
হ্যাঁ, আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
সেক্ষেত্রে অর্ডার করতে হলে কিভাবে করবে?
অর্ডার করতে হলে যেই প্রোডাক্টটাই নেবেন পাঁচশো থেকে এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, এই যে এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন এবং ভিডিও কলের মাধ্যমে কিন্তু শোরুম দেখে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি
দেখা যায় ভিডিওগুলো কাটছাট করে অনেক প্রতারক প্রতারণা করে, সেক্ষেত্রে ভিডিও কলে রানা ভাইকে দেখবেন অথবা শোরুম দেখবেন।
জি, আপনি ভিডিও কলে আমাদের দোকান দেখবেন এবং আমাকে আমার সাথে কথা বলে আপনি অ্যাডভান্স করেন, সমস্যা নেই।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।